আমি তোমায় ভালোবাসি এই জীবনে, এইভাবে দিতে হবে।
ও আজ্ঞে হুজুর।
তুমি এই কি কাজ করলা?
কি করেছি হুজুর?
তুমি পাত দিয়েছো, আমার মুখে এসেছে।
আমি তোমায় ভালোবাসি,
আহ
তুমি আমার প্রাণের স্বামী। মাথায় পানি ঢালতো না।
হুজুর হুজুর হুজুর,
সেনাপতি আসো। হ্যাঁ দাঁড়াও। রানী, তুমি হচ্ছ আমার সব থেকে ছোট বউ। আজকে প্রথমে তোমাকে আমি বিবাহ করে নিয়ে আসছি। তুমি একটু দাঁড়াও, আমার সেনাপতিকে আমি ডেকে নেই। বুরকা সেনাপতি, বুরকা সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
তুমি এসেছো?
জি হুজুর,
আমি একটা কথা জানতে পারলাম, তার আগে আমি বলিনি, এটা তোমাদের নতুন মহারানী।
বলেন হুজুর।
এই যে কয়টা হলো?
সালাম। পাঁচটি হলো হুজুর।
পাঁচটি হলো।
জি
যাও ওকে রুম দেখিয়ে দাও, ওকে দেখা দিয়ে তুমি আসো, তোমার সাথে কথা আছে,
আসেন আসেন।
তাড়াতাড়ি দ্রুত।
সেনাপতি
আমি অনেক দিন ধরে জানতে পারতাছি, আমাকে সেনাপতি বললা তুমি?
রাজা মশাই, ভুল হয়ে গেছে রাজা মশাই।
এই হারামজাদা, আমি রাজা। সেনাপতি, আমি অনেক দিন ধরে জানতে পারছি আমার কোনো রানী আমাকে ভালোবাসে না। আমি পরীক্ষা করতে চাই যে আমার কোন রানী আমাকে কতটুকু ভালোবাসে। আজকে আমি চাই তুমি এমন একটা আয়োজন করো, আমি আজকে পরীক্ষা করবো আমার কোন রানী আমাকে কতটুকু ভালোবাসে।
আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন হবে রাজা মশাই।
তুমি যাও, সবার প্রথমে আগে বড় রানীকে ডেকে পাঠাও।
আজ্ঞে। বড় রানী মহারাজ আজ্ঞে।
ছ্যাপ ছেটে। হ্যাঁ রানী, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্বামীজান,
আমি আজকে দেখতে চাই আমার পাঁচ বউয়ের মধ্যে আমাকে কে কত ভালোবাসে।
আমি আপনাকে ভালোবেসে আপনার জন্য চকলেট নিয়ে এসেছি, গ্রহণ করুন।
চকলেট নিয়ে এসেছো?
হ্যাঁ,
চকলেট দিয়ে লাভ নাই, আমার মন পাবা না, আমার দেহ পাবা কিন্তু মন পাবা না। আমি তোমাকে পরীক্ষা করতে চাই, তুমি এখন আমার সামনে গিয়ে ইগল ড্যান্স দাও। যাও, ইগল ড্যান্স।
আসেন জাহাপনা, আসেন রানীমা, সামনে আসেন।
সেনাপতি, ওকে ইগল ড্যান্স দাও।
ওই যে ইগল ড্যান্স, ওই যে ইগল ড্যান্স।
তবে স্বামী যান, আপনাকে আমি একটা কথা বলতে চাই।
জি
আমি আমার পছন্দের একটা গান বলে আপনাকে।
গান ঠিকই বলবা, কিন্তু ইগল দিতে হবে, ইগল।
আমি তোমায় ভালোবাসি।
সেনাপতি,
আদেশ করেন জাহাপনা।
ইগল ড্যান্স তো হচ্ছে না।
তাহলে আপনি একটু দেখা দেন হুজুর।
আমি তোমায় ভালোবাসি
ও
এই জীবনে এইভাবে দিতে হবে, দিতে বলো, না হলে কিন্তু আজ বাদ বন্ধ।
আজ্ঞে হুজুর। আসুন রানীমা।
আপনার চকলেট পড়ে গিয়েছিল, এত ভালোবাসি।
thank you.
তারপরে
দাও ইগল ড্যান্স দাও।
আমি তোমায় ভালোবাসি,
আহা
তুমি আমার প্রাণের স্বামী,
মহারাজ এরকম করতেছেন মানে কি উনি
বধূ বেশে
ওই মুখ
বাদ
কাছে টেনে
শেষ ওই মুখ দাও।
দেয়া দিলাম।
না,
টাকা দিলেন?
আমায় বধূ বেশে গোপন করে না।
সেনাপতি,
আদেশ করেন যাব না।
আমি যা দেখে দিলাম তার কিন্তু আগাগোড়া কিচ্ছু পারে নাই।
জি হুজুর, উনি দুই নম্বর তো, তাই আস্তে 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 শরীর স্বাস্থ্য মোটা হচ্ছে, তার পালস পাতি সব কমে যাচ্ছে, বুঝলেন না হুজুর?
তাহলে এক ব্যবস্থা করো, ওকে প্রতিদিন শুটকি মাছ খাওয়াও, ঠিক আছে?
আজ্ঞে হুজুর।
তুমি পিছনে দাঁড়াও, তুমি তিন নাম্বারকে ডেকে নিয়ে আসো, যাও।
হুজুর
রানী, তুমি প্রতিদিন শুটকি খাবা।
তিন নম্বর রানীমা। হুজুর
বলো বলো,
আমি একটা কথা বলতে চাই হুজুর। আপনার এই তিন নম্বর রানীমার একটু রোগ আছে, চিমঠেনের রোগ আছে।
কি রোগ? চিমটানো রোগ আছে?
হ্যাঁ।
তা আমি আগের থেকে জানি। তুমি জামাটা তুলে দেখো, পিঠে কত দাগ। রানী, আমি শুনতে পেরেছি যে আমার কোনো বউ আমাকে ভালোবাসে না, তাই শালি তো এখনই শুরু করছে। শালিকে মারো মারো।
আজ্ঞে হুজুর।
সেনাপতি, ওকে দাঁতিনি ড্যান্স দেওয়াও।
আদেশ করেন যাব না। Atia, তুমি আমার আদেশ মানো, আমি হলাম এই রাজ্যের সেনাপতি, আর আমার আদেশ যদি না মানো তাহলে আমি রাজার কাছে অপমান হব। আসুন আপনি।
সেনাপতি, দাঁতিনি ড্যান্স দাও।
একটু যদি আপনি দেখায় দিতেন।
আমি দেখাতে পারবো না, আমি রাজা। সেনাপতি, তুমি দেখিয়ে দাও।
দায়িত্ব ডান্স
ওরে পাহারা গেছে, পাহারা রে আমার পা। হুজুর আমি পড়ে গেছি হুজুর।
ওঠো,
হুজুর আসুন না
এই ড্যান্স তুমি গাও। আবার চিমটায় যাও শুরু কর।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
হুজুর। হুজুর হুজুর হুজুর,
সেনাপতি, এই আমাকে একটু ভালোবাসতে পারে না, এই আমার জীবন নিতে চায়।
না না না,
ও বাদ, ও আমার জীবন নিতে চায়।
উঠুন উঠেন রানীমা উঠেন।
ও নারী না, ও কুজায়, ও দাইতিনি।
পূজায় হুজুর যাইতে নি, ওর সন্তান হবে না হুজুর।
ছোটবেলা সিরিয়াল ছিল।
আবার লাচো।
আবার
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
সেনাপতি, আমার ভাল লাগছে না, ওকে বানর ড্যান্স দিতে বলো।
আদেশ করুন। তাহলে বানর ড্যান্স,
দে
একটু যদি দেখিয়ে দিতেন।
বানর ড্যান্স, এই যে
সেনাপতি দেখাও। হ্যাঁ দাও
এই বানর ড্যান্স।
দাও, দেখাও দেখাও। সেনাপতি, সেনাপতি, তুমি এই কি কাজ করলা?
করেছি হুজুর,
তুমি পাত দিয়েছো, আমার মুখে এসেছে। সেনাপতি, সেনাপতি তুমি ওঠো, সেনাপতি ওঠো।
হুজুর
তুমি এমন পাত দিয়েছো আমার রানীরা শুদ্ধ। আসো ওঠো। হ্যাঁ রানী আসো।
আসো আসো, ঠিক আছে, আদেশ করুন যাব না।
সেনাপতি তুমি এখন গিয়ে আমার ওই দুই রানীকে একসাথে ডেকে নিয়ে আসো, যাও। এই তুমি পিছে যাও, তুমি ফেল।
তোমাদের এই ভালোবাসা আমার মন প্রাণ উদার করে দিয়েছে। তোমরা একটু নাচা গানা করো, আমার মনটা ভরে দাও, আমি সেটাই চাই।
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না সহুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
পাটাইয়া মোহরি গো আমি তোমার বাঁশির সুরে। গোল হ, গোল হ, গোল হ।
ওরে নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু। তোমার বাঁশির সুরে বন্ধু, তোমার বাঁশির সুরে বন্ধু, ওরে তোমার বাঁশির সুরে বন্ধু রে, ওরে তোমার বাঁশির সুরে বন্ধু।
আসো সব, চলে আসো, চলে আসো, চলে আসো সব।